চট্টগ্রামের আনোয়ারা উপজেলার জয়কালী বাজারস্থ আনোয়ারা সিটি সেন্টারের শুভ উদ্বোধন করা হয় গতকাল তেরো ফেব্রুয়ারি বৃহস্পতিবার সন্ধ্যা ছটায়। আনোয়ারা সিটি সেন্টার এর আলমদিনা ফ্যাশন হাউসের জমজমাট আয়োজনে উদ্বোধন সন্ধ্যা সাতটায় পবিত্র কোরআনের তেলাওয়াত, নাতে মোস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মিলাদ মাহফিল, দোয়া মোনাজাতের মাধ্যমে উদ্বোধন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী আলহাজ মাওলানা এস এম শাহজাহান, বাংলাদেশ ইসলামী ফ্রন্টের কেন্দ্রীয় প্রচার সচিব মাস্টার মোহাম্মদ আবুল হোসেন, বিশিষ্ট ব্যবসায়ী আলহাজ মোহাম্মদ আলমগীর, শিক্ষানুরাগী মাস্টার মোহাম্মদ ইয়াকুব আলী, মোহাম্মদ আবুল বশর, মাওলানা আহমদ নূর আল কাদেরী, মাওলানা মফিজুল্লাহ, আলহাজ মোহাম্মদ নাজিমুদ্দিন, মোহাম্মদ ফিরোজ মিয়া, জি এম মামুন, মাওলানা আব্দুল মালিক, আবু তাহের, মোক্তার হোসেন, মোজাম্মেল হক, মাওলানা আরাফাত হোসেন সিরাজি, নুরুল করিম রিপন, মাওলানা আলী জিন্না, শহীদুল ইসলাম, আফসার নাই মুন্না, হুমায়ুন কবির ছোটন, মনির খান সবুজ, মোহাম্মদ রিয়াজ সহ অনেকে।